কিছুতেই থামছে না বৃষ্টি। একের পর এক নদী বাঁধ ভাঙছে নতুবা ওভারফ্লোতে ভাসাচ্ছে জনবসতি। ভারী বৃষ্টিপাতের ফলে শিলচরের অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে ক্লান্ত বেসামাল বরাক নদী, ক্রমেই বাড়ছে জলস্তর। অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল ঘন্টায় এক সেন্টিমিটার করে বাড়ছে। সময় যত গড়াচ্ছে শিলচর শহরবাসীর মধ্যে দুশ্চিন্তা বাড়াচ্ছে। অথচ ইতিমধ্যেই কয়েক হাজার বানভাসী মানুষ বসতি ছেড়ে নিরাপদ আস্তানায় আশ্রয় নিয়েছেন। আজ গতকাল রাতে সীমিত সময় জলস্তর স্থবির হলেও সকালে ভারী বৃষ্টিপাতের ফলে বরাকের অন্নপূর্ণা ঘাটের নদীর জল ঘন্টায় এক সেন্টিমিটার করে বাড়তে শুরু করেছে। অন্নপূর্ণা ঘাট থেকে আমাদের শিলচরের প্রতিনিধি বন্যার বিশদ তথ্য জানাচ্ছেন, সঙ্গে থাকুন।
নমস্কার, PURVANCHAL PRATIDIN আমি সঙ্গে রয়েছি সুরজিৎ চক্রবর্তী। আপনারা সবাই অবগত আছেন যে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে শিলচর শহরের বেশ কিছু জায়গা জলের নিচে তলিয়ে আছে এবং অনেক লোকরা অন্য জায়গায় স্কুল কলেজে আশ্রয় নিতে হচ্ছে। আমি কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি শিলচর এই অন্নপূর্ণা ঘাট বরাক নদীতে। বরাক নদীর কিছু দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি দুই সেন্টিমিটার করে ঘন্টায়। তো আমি কিছু দৃশ্য আমি তুলে ধরছি। এখন দেখতে পাচ্ছেন আমি অন্নপূর্ণা ঘাটের সামনে আছি। আমি কিছু দৃশ্য দ্বারা অন্নপূর্ণা ঘাটে দেখতে পারবেন যে জলটা কিভাবে বাড়ছে এবং এখানে দ্রুত গতিতে জল বাড়ছে এবং জলের স্রোতটা আমি দেখাবার চেষ্টা করছি। আপনারা আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানের অবস্থাটা কি ভয়াবহ পরিণতি দাঁড়িয়েছে আজকের দিনটা। আজকের এই বৃষ্টিপাতের ফলে জলটা অনবরত বেড়ে যাচ্ছে এবং শিলচর শহরের যেমন আপনার এই কালীবাড়ি চর, বইয়ের গদি এবং আপনাদের সদরঘাট সেতুর যে আশেপাশের যারা জনগণরা হয়েছেন ওনাদের ঘর বাড়ি ছেড়ে স্কুল কলেজে সে আশ্রয় নিতে হচ্ছে এবং কিছু দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি। এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ তৎপরতা রয়েছে এই বন্যা দুর্যোগের মোকাবিলা করার জন্য এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সবাইকে এটাই অনুরোধ করা হয়েছে যাতে নদীর আশেপাশে না দাঁড়াবার জন্য, সেলফি না করার জন্য এটা জেলা প্রশাসনের কাছে এটা নির্দেশ জারি করা হয়েছে ইতিমধ্যে। আপনারা সবাই এই আজকের যে আমাদের এই বন্যার কিছু দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করব পূর্বাঞ্চল প্রতিনিধির ক্যামেরায়। দেখতে পাচ্ছেন কি ভয়াবহ পরিস্থিতি শিলচর অন্নপূর্ণা ঘাটের কিলোমিটার করে ঘন্টায় বাড়ছে এবং সবাই সতর্ক থাকবেন এবং যাতে নদী বা কোনো জলাশয়ের আশেপাশে না যাওয়ার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে ভয়াবহ পরিস্থিতি দাঁড়িয়েছে। আমি এখন অন্নপূর্ণা ঘাটের এই বাঁধ যেটা আছে এটার উপরে আছি। উপরে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ঘর বাড়ি জলের নিচে তলিয়ে আছে। আমি কিছু দৃশ্য আপনাদের দেখাবার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে এই দাঁড়িয়ে আছি অন্নপূর্ণা ঘাটের ঘাটের উপরে। উপরে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হচ্ছে। কিছু দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি পূর্বাঞ্চল প্রতিনিধি ক্যামেরা। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘরটা অবস্থা কি ভয়াবহ পরিণতি দাঁড়িয়েছে এবং ঘরটা একদম জলের তলায় তলিয়ে গিয়েছে। এবং এই ঘরের যারা লোকরা ছিলেন ইতিমধ্যে ওনারা অন্য জায়গায় আশ্রয় নিতে হচ্ছে এবং অনেক মানুষরা এখন পর্যন্ত ওনারা ঘর বাড়ি ছেড়ে যাচ্ছেন এবং অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক জিনিসপত্র এখন পর্যন্ত এই ভয়াবহ বন্যায় কবলে পড়ে যাওয়ার কারণে জিনিসপত্র ওনারা বের করতে পারেননি। আমরা আমরা পুরো শিলচর শহরের পুরো শিলচর শহরের বন্যার পরিস্থিতি পূর্বাঞ্চল প্রতিনিধিদের প্রতিনিধির সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আজকের পুরো রাত্রের আপডেট এবং বেতুকান্দির আপডেট সহ শিলচরের বিভিন্ন জায়গার কাছাড় জেলার আপডেট আমরা পূর্বাঞ্চল প্রতিনিধির ক্যামেরা তুলে ধরার চেষ্টা অব্যাহত থাকবে। নমস্কার।